আপনারা স্ক্রিনে যেই ছবিটি দেখতেছেন, এই ছবিটির পিছনে একটি ছোট গল্প আপনাদেরকে বলবো। হাত জোড় করতেছি, যদি সময় থাকে গল্পটি একটু শুনবেন। আমরা সবাই রাজনীতি করি, কেউ বিএনপি করি, কেউ জামাত করি, কেউ কিংবা আওয়ামী লীগ করি। আমার এই গল্পটি রাজনীতি নিয়ে। আমিও আমার এই জীবনে ছোটোখাটো রাজনীতিতে ছিলাম, কিন্তু আমি যখন আমার এই ছোট্ট জীবনে বড় কিছু করতে পারিনি, কিন্তু আজ থেকে 2 বছর আগে এই ছবিটি করা। এখানে স্ক্রিনে যাদেরকে দেখতেছেন, ছোট বাচ্চাগুলো, কারো পরিবার জামাত, কারো পরিবার বিএনপি, কারো পরিবার আওয়ামী লীগ করে। 2 বছর আগে আমি টিউশন করতাম। টিউশন করে ঈদের আগে আমার কিছু টাকা জমা ছিল টিউশন থেকে পাওয়া। আমি চিন্তা করলাম, আমি তো ঈদের প্রতি ঈদে কিছু না কিছু নিজে কেনাকাটা করি, এবার একটু ডিফারেন্ট কিছু করব। স্ক্রিনে দেখা এই ছেলেগুলোদের কথা চিন্তা করে আমি নিজে ওই ঈদে কিছু না কিনে তাদের জন্য, প্রতিজনের জন্য ঈদের পোশাক কেনার একটা সিদ্ধান্ত নিই। আমার কয়েকজন শুভাকাঙ্ক্ষী ছিল, যারা রাজনীতির বাহিরের মানুষ, তাদের সাথে যোগাযোগ করে তাদের থেকে কিছু আর্থিক সহযোগিতা পেলাম। আর আমার টিউশন করা ছোট্ট কিছু অর্থ দুটা মিক্স করে এই বাচ্চাগুলোদেরকে আমি ঈদের সময় মুখে হাসি হিসাবে ছোট্ট উপহার দিয়েছিলাম। পক্ষান্তরে আজকে দেখেন, প্রায় 2 বছর আগের এই ছবিটা, মানে আমি তখন চিন্তা করি নাই এখানে কে কোন ফ্যামিলি থেকে এসেছে, কে কোন দল করে, তার আত্মীয় স্বজন। তাহলে কেন আমরা কাউকে সহযোগিতা করার সময় রাজনৈতিক পরিচয় বা কে কোন দল করে সেটা চিন্তা না করে করি? এখন কেন আমরা সেই পরিচয়টা খুঁজি? আমি আমার এই ছোট্ট জীবনে কতটুকু কি করেছি জানি না, কিন্তু আমি আমার সহযোগিতার সময় কখনো কোনো রাজনীতি খুঁজিনি, কখনো তার বাবা কি করে, তার ফ্যামিলি কি করে, সে কি করে সেটা দেখিনি। ছোট্ট জীবনে অনেকজনের পাশে ছিলাম, অনেকজনকে সহযোগিতা করেছি, আর্থিক, শারীরিক, মানসিক কিংবা অন্য যেভাবে হোক, কিন্তু কোনোদিন কোনো দলমত খুঁজিনি। আমার এই ভিডিওটা আজকে করা এই কারণে, আমরা ভালোবাসতে গেলে দলমত বাদ দেব।